আপনি কি জীবনে সফল হতে চান? জীবনে কিছু করে দেখাতে চান? তাহলে এই ভিডিওটি একান্তই আপনারই জন্য। আসলে একা মানুষকে সকলেই আমরা দুর্বল ভাবি, কিন্তু বাস্তবে সেই ব্যক্তিরাই সফল হয় যারা একা চলার ক্ষমতা রাখে। একা চলার সাহস কেবল তারাই দেখাতে পারে যারা কখনো একা চলতে ভয় পায় না। পৃথিবীর বেশিরভাগ মানুষ না বুঝেই অন্যের চলা একই পথে চলতে আরম্ভ করে, ফলে তারা জীবনে নতুন কিছু করে দেখাতে পারে না। কিন্তু আপনি যদি জীবনে সফল হতে চান, সমাজের জন্য, আপনার নিজের জন্য কিছু করতে চান, তাহলে আপনাকে একা চলতেই হবে। একাকিত্বকে আপনার শক্তিতে পরিণত করতেই হবে। আর এটা যদি আপনি করতে পারেন, তবে দেখবেন একসময় আপনাকে দুর্বল ভাবা লোকগুলি আপনার জন্য করতালি দেবে, তারাও আপনাকে দেখে মোটিভেট হবে। আজকাল লোক একাকিত্বকে নেগেটিভ হিসাবে দেখে, কিন্তু বাস্তবে আমরা প্রত্যেকেই কিন্তু একা। আমরা জন্মগ্রহণ করেছি একা, আবার মৃত্যুও বরণ করব একা। তাই আপনারা একটু চিন্তা করলেই বুঝতে পারবেন যে অতীতে আপনি অনেক বড় বড় কাজ একাই করেছেন, তাহলে জীবনে এই ছোট ছোট দুঃখ ও সমস্যাকে একা মোকাবেলা করার ভয় কোথায়? একাকিত্ব মানুষকে এতটা ক্ষমতা দিতে পারে যে আপনি সফলতার শিখরে পৌঁছে যাবেন। তাই এটা অভিশাপ নয়, আশীর্বাদ, যদি আপনি সেটা বুঝতে পারেন। কখনো কখনো একা থাকলে লোকে আপনাকে পাগল ভাবতে পারে, কিন্তু আপনি তাদের কথায় কিছু মনে করবেন না। এদের কথাকে যারা উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যাবে, তারাই একদিন ইতিহাস তৈরি করবে। একাকিত্বে আপনি আপনার ব্রেনকে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন, আপনার জীবন নিয়ে নতুন কিছু ভাবতে পারবেন। আপনি যখন একা থাকবেন তখন কেউ আপনাকে ডিমোটিভেট করতে পারবে না, এমনকি নেগেটিভ চিন্তা আপনার মাথায় ঢোকাতেও পারবে না। কারণ যারা ভিড়ের মধ্যে থাকতে পছন্দ করে, বন্ধুদের মধ্যে সময় কাটাতে ভালোবাসে, তারা কখনো কিছু করতে পারবে না। কেননা এই ভিড়ের কারণে তারা নতুন কিছু করতে পারার সময় পাবে না, নতুন কিছু ভাবার সময় পাবে না, এমনকি এই ভিড় তাদেরকে নতুন কিছু ভাবতেও দেবে না। যখন আপনি একা থাকবেন তখন আপনি কেবল নিজের সম্পর্কে ভাববেন, যে কিভাবে আপনি আপনার ভবিষ্যৎকে আরও ভালো করবেন, আরও উন্নত করতে পারবেন এবং এর ফলে লাভ কিন্তু আপনারই হবে। আপনি একা থাকলে চাপ এবং চিন্তামুক্ত থাকবেন, আপনার জীবনের সবকিছু আপনার মতো করে করতে পারবেন, আপনার সকল ডিসিশন আপনার হাতেই থাকবে আর আপনি সকল চিন্তা থেকে দূরে থাকবেন যে লোকে কি বলবে, লোকে কি ভাববে আপনাকে নিয়ে। সবশেষে এটাও বলবো, আপনি সম্পর্ককে গুরুত্ব দিন, তার সাথে নিজেকেও সময় দিন, নিজেকে জানার চেষ্টা করুন, নিজেকে বোঝার চেষ্টা করুন। আশা করি ভিডিওটি কিছুটা হলেও আপনাদের সকলের কাজে আসবে। আর এই একাকিত্ব সম্পর্কে আপনাদের মতামত সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।